বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আজ রাতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। কলম্বিয়ার মেট্রোপলিটন স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে শক্তিশালী এই দুই দল। যে কলম্বিয়াকে কিনা কিছুদিন আগেই দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে পরাজিত করেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়াকে পরাজিত করে রেকর্ড ষোলো বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে লিওনেল মেসিরা। সেই কলম্বিয়ার বিপক্ষে যেন আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। ফুটবল বিশ্ব যেন আবারও দেখবে দু হাজার চব্বিশ সালের ফাইনালের পুনরাবৃত্তি। কেননা কলম্বিয়া দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনালের হারের প্রতিশোধ নিতে বসে আছে। তাদের দলে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ও ট্যালেন্টেড ফুটবলার। দর্শক, একটি হাই ভোল্টেজ ম্যাচে আজ রাতে মুখোমুখি হচ্ছে এই দুই দল। তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার হাই ভোল্টেজ এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে কোনো প্রকার সমস্যা ছাড়াই লাইভ দেখা যাবে? কেননা আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচটি কোনো প্রকার দেশীয় টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করা হবে না। তাই ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ম্যাচটি কিভাবে লাইভ দেখা যাবে? দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচটি কিভাবে লাইভ দেখা যাবে কোনো প্রকার সমস্যা ছাড়াই। এর আগের ভিডিওতে আপনাদের একটি অ্যাপসের কথা বলেছিলাম, যে অ্যাপসের নাম স্পোর্টসিফাই অ্যাপস। আপনারা স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে এই ম্যাচটিও নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তাছাড়া ফুটবল টিভি এইচডি এই অ্যাপসেও ম্যাচটি লাইভ দেখা যাবে। তবে এই অ্যাপসগুলো গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। দর্শক, গুগল ক্রোম ব্রাউজার থেকে স্পোর্টসিফাই এই অ্যাপসটি ডাউনলোড করে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনালের পর প্রথমবারের মতো আর্জেন্টিনা মাঠে নেমেছিল চিলির বিপক্ষে ছয় সেপ্টেম্বর। কিছুদিন আগে ছয় সেপ্টেম্বর সেই ম্যাচে আর্জেন্টিনা চিলিকে হারিয়েছে তিন শূন্য গোলের ব্যবধানে। এদিন ঘরের মাঠে পাওলো দিবালা, আলভারেজ এবং ম্যাকালিস্টারের গোলে চিলিকে তিন শূন্য গোলে পরাজিত করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে আলবিসেলেস্তারা। এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে জিততে পারলেই আরও তিন পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করতে পারবে লিওনেল স্কালোনির শিষ্যরা। ধারণা করা যাচ্ছে এই ম্যাচেও দশ নম্বর জার্সি পরে মাঠে নামবে আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত Paulo Dybala. Colombia Copa America final হারের প্রতিশোধ নিতে চাইবে আর আর্জেন্টিনাও জয় পেতে চাইবে। দর্শক, আপনার মতে এই ম্যাচটি কে জিতবে, কলম্বিয়া নাকি আর্জেন্টিনা? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।